আসসালামু আলাইকুম। আমরা গুণ শিখবো আজকে দুইভাবে, একটা হচ্ছে গুণককে ভেঙে আর একটা হচ্ছে গুণ্যকে ভেঙে। তো আমরা জানি যে গুণ্য গুণ গুণক সমান গুণফল। আমরা কি জানি? গুণ্য গুণ গুণক সমান গুণফল। তাহলে আমরা এই গুণ্যকে, প্রথমটা আমরা শিখব গুণককে ভেঙে। গুণককে ভেঙে তার মানে আমরা এইটাকে ভেঙে 6042 গুণ 1514। তো এইটাকে আমি ভাঙবো হচ্ছে এই যে লাল যে কালিটা সেটা হচ্ছে আমার গুণক, এইটাকে ভেঙে আমি গুণ করব। তাহলে এটা যেহেতু ভাঙতে হবে না তাই আমি এটা পুরাটা এখানে তুলে দিলাম। আর এইটাকে ভাঙলাম, এইটাকে 1514, 1514, তাহলে 1000 যোগ 500 যোগ, এটা হচ্ছে দশকের ঘরে একক দশক, তাহলে 10 যোগ 4, এইটা যোগ করলে এইটা পাওয়া যায়, এই গুণকটা পাওয়া যাবে। এখন আমি এই যে চারটা বের হলো, আমার এখানে যে চারটা সংখ্যা বের হয়েছে, এই গুণককে ভেঙে এই চারটাকে আমি আলাদা আলাদা আলাদাভাবে এই 6042-এর সাথে গুণ করব। তাহলে প্রথমে আমি 6042-কে গুণ করবো 1000 দিয়ে, এই যে 1000 দিয়ে, তারপরে যোগ করলাম, এর সাথে যোগ করব হচ্ছে 6042-কে আবার 500 দিয়ে গুণ করব, এরপর 6042-কে আবার 10 দিয়ে গুণ করব, আবার 6042-কে আমি 4 দিয়ে গুণ করব, এবং এই সবগুলোর মাঝে হচ্ছে যোগ চিহ্ন হবে। এবার এইটাকে যোগ করার ফলে, গুণ করার ফলে আমি এটা পেলাম। তাহলে একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত, মানে 60,42,000 পেলাম। এইটা গুণ করে একটা সহজ নিয়ম হচ্ছে যে এই এক দিয়ে এইটাকে গুণ করে নিতে হবে আগে, তাহলে 6042, আর এই শূন্য তিনটা শূন্য তিনটা শূন্য পরে বসে যাবে। এবার আবার 6042-কে আমি গুণ করব 500 দিয়ে। তাহলে এটা একটা সোজা আবার নিয়ম আছে, সেটা 6042-কে আগে 5 দিয়ে গুণ করে নিব, এইটা হবে, তারপরে লাস্টে দুটো শূন্য এখানে বসিয়ে দিব, তাহলে 30,21,000। আবার 6042-কে আমি 10 দিয়ে গুণ করব, তাহলে সাথে 6042-এর সাথে একটা শূন্য দিলেই এই 10 দিয়ে গুণ করা হয়ে যায়। আবার 6042-কে আমি 4 দিয়ে গুণ করব, তাহলে হবে এখানে 24,168। এখন এই সবগুলোকে যোগ করে এই যে এই গুণফলটা পাওয়া যাবে 91,47,000, 91,47,588।
এটা আমি করেছিলাম এই গুণককে ভেঙে, এবার আমি করব এই গুণ্যকে ভেঙে, ঠিক এইটাকে ভাঙবো এবার। তাহলে এটাকে আমি ভাঙবো কিভাবে? আগের মতো করেই ভাঙবো। সেটা হচ্ছে যে 6000 6000 যোগ, যেহেতু এখানে শয়ের ঘরে কিছুই নাই, শতকের ঘরে, তাই এটা বাদ চলে যাবে। আর এখানে 42 মানে এখানে 40 আর 2, তাহলে 6000 যোগ 40 যোগ 2, এটাকে আমি গুণ করব 1514 দিয়ে। তাহলে একবার আমি 1514কে গুণ করব 6000 দিয়ে, আরেকবার আমি 1514 গুণ করব 40 দিয়ে, আরেকবার আমি 1514কে গুণ করব 2 দিয়ে। তাহলে 2 দিয়ে গুণ, তারপরে এই মাঝখানে এগুলো সব যোগ করে দেব। তাহলে 6000কে 1514 দিয়ে গুণ করলে 90,84,000 বের হবে। এরপর এইটা গুণ করলে হবে 60,560, আর এইটা গুণ করলে হবে 3028। আবার এই তিনটাকে গুণ করলে 91,47,588। তার মানে এইটা আর এই গুণফল একই রকম হয়েছে, তার অর্থ হচ্ছে আমার এই অঙ্কটা সঠিক হয়েছে। এভাবে গুণ্য এবং গুণককে ভেঙে গুণ করা যায়। এক্ষেত্রে গুণটা অনেক সহজ হয়, যাদের জন্য অনেক বড় গুণগুলো কঠিন হয়ে যায় তাদের জন্য এই সিস্টেমে গুণ করা অনেক সহজ হয়ে যায়।